ওই দিন নিউজ দেখতেছি, তো একদম লাস্ট পর্যায়ে দেখি জাপানের প্রধানমন্ত্রী যাদের বাচ্চা আছে তাদেরকে 20,000 ইয়েন দিবে। তো আমি তো আরে মনে হয় যে একটা চান্স আছে আর কি, যেহেতু আমারও বাচ্চা আছে। বাচ্চা যদি অলরেডি আপনার 15,000 করে পায় মাসে মাসে, তো ভাবলাম যে হয়তো বাড়ায় দিতেছে। এমনিতেই একটা চান্সের সুযোগই আছি, কারণ জাপানে আপনার যদি তিনটা বাচ্চা থাকে তাহলে লাভ আর লাভ। কেমন লাভ? 3 নাম্বার বাচ্চার জন্য আপনি মাসে মাসে 30,000 করে পাইবেন, একেবারে তার বলা যায় 18 বছর পর্যন্ত। একটার ক্ষেত্রে কিন্তু আপনি 15,000, আর তিনটার ক্ষেত্রে ডাবল করে পাবেন। তো বিশাল একটা লাভ। তো ওই সুযোগটা তো নেওয়া লাগে। তার মধ্যে আবার উনি দিয়ে ঘোষণা দিল টিভির মধ্যে কি 20,000 দিবে। এটা সামনের বছর ফেব্রুয়ারি মার্চ এই টাইমে পাওয়া যাবে। তো তাড়াতাড়ি আপনার খবর চলে যাওয়ার পর মোবাইল নিয়ে সার্চ করলাম, আরে ব্যাপারটা কি? এখন সার্চ করে দেখি যে আসলে মাসে মাসে না, এটা এককালীন দিবে। জাপানে যেহেতু সব কিছু দ্রব্যমূল্য এটি বৃদ্ধি পাইছে, এই কারণে যাদের বাচ্চা আছে তাদের এককালীন 20,000 দেবে একটা বাচ্চার জন্য। দুইটা থাকলে 40,000, তিনটা থাকলে 60,000। বুঝতেই পারতেছেন। তো এই সুযোগটা নিতে পারেন, নেওয়া লাগবে না, একদম চিঠি দিয়া বা আপনার বাচ্চার যে অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টে পাঠিয়ে দিবে। খবরটা ছিল তাই দিলাম।